Hello everyone, welcome back to Shreya channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সো গাইস, আমাদের বাড়িতে কালকে শীতলা পুজো। আমি তো তাড়াতাড়ি কথা বলছি, সো সরি। আমাদের বাড়িতে কালকে শীতলা পুজো। তো আজকে সারা রাত কী কী হবে, কালকে কী কী হবে, তোমাদের সব ব্লগে দেখাবো। সারা রাত না, কী কী রান্না হবে, কী কী হবে না, সেগুলো তোমাদের সব দেখাবো আমি। আর আর কি, ও হ্যাঁ, তোমরা ইন্ট্রো দেখেছো তো? কি এখন ইন্ট্রো দেখোনি? তো চলো দেখে আসি।
হ্যালো গাইস, তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সো ইন্ট্রোটা দিলাম কারণ ইন্ট্রোর কোনো আমি গান পাইনি, তার জন্য ইন্ট্রোটা ভয়েস দিয়ে শুরু করলাম।
গাইস, তো দেখো এখানে ভাত হচ্ছে, আর দুয়ারি ভাত হয়েছে, আর গরম, এখানেও ভাত হয়েছে, উফ খুব গরম। আর এখানে ডাল ভেজানো ছিল, ডালটাকে ডালের বড়া হবে। আর ও এখানে আমি আলু ছাড়াচ্ছি। তো গাইস, আমি আলু ছাড়াচ্ছিলাম, আলু ভাজা হবে, আর আলু আলু কী হবে, আলু ভাজা হবে আর আলু সিদ্ধ হবে। তো তোমাদের সাথে পরে কথা বলছি, অনেক কাজ আছে, কাজগুলো করে নিই। টাটা। গাইস, তো এখানটা আজকে আমি সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো কমেন্টে। কালকে অনেকে আসবে, ওর জন্যই সাজানো। আর এইটাও আমি কাজ সাজিয়েছি বই খাতা দিয়ে। আর এই বিছনাটা আমার বান্ধবী সাজিয়েছে, বাট বান্ধবী গোছানোর পরে আমার বিছনার হাল এই হয়ে গেছে। আর এই ছবিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো আমাকে, ঠিক আছে? এটার ভিডিও আমি ছেড়ে দিয়েছি, তো তোমরা দেখে আসো। এখনও আমাদের রান্না হয়নি, কটা বাজে তোমাদের একটুখানি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কটা বাজে? 12:30 বাজছে, এখনও রান্না হয়নি। তার মাঝখান থেকে আলু ভাজা বাদ দেওয়া হয়েছে, কারণ সবার শরীর প্রচুর খারাপ হয়ে গেছে, আমার দিদিমার শরীর প্রচুর খারাপ হয়ে গেছে, আমার দিদিমার ভালো লাগছে না, তার জন্য বাদ দেওয়া হয়ে গেছে। আলু সিদ্ধ করা হচ্ছে। আর তোমাদের তো একবার দেখালাম কী কী রান্না হচ্ছে, তো চলো আরেকবার দেখিয়ে দিই। আর ব্লগটা না একটু বেশি বড় হবে, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। সো গাইস, তো এখন 3টে বাজতে যায়, মানে 2:45 বাজে। তো আমাদের এখন কাজ বাজ রান্না বান্না সব শেষ। আর আমি কি করব বসে বসে, মানে কাজ টাজ হয়ে গেছিলো, তাও দিদিমা একটু কাজ বাজ করছিলো, তো আমি কি করবো বসে বসে, তার জন্য আমি হাতে মেহেন্দি পরে নিয়েছি। আমার না কিছু মানে অনুষ্ঠান ফনুষ্ঠান হলে আমার মেহেন্দি পরতে খুব ভালো লাগে। আর নেল পালিশও পরে নিয়েছি। আর কালকে অনেকে আসবে, আমার ফ্রেন্ড আসবে, আমার ফ্রেন্ডরা আসবে, মানে স্কুলের ফ্রেন্ডরা আসবে, আমার ফ্রেন্ড যাদেরকে তোমরা দেখেছো সে আসবে। আর আজকে ব্লগটা এই অবধি থাকুক, কালকে থেকে স্টার্ট করি। Tata, good night. Hello everyone, good morning. So আমি ঘুম থেকে উঠে গেছি, স্নানও করে নিয়েছি। তো এখন স্নান টান করে ঠাকুর ঘরে যাবো, তো দেখি ওখানে কী কী কাজ আছে। আর যদি কোনো কাজ না থাকে তোমাদের সাথে একটু পরে কথা বলছি। দেখতে থাকো ব্লগটা, দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে তোমরা। টাটা। এখন আমি আলপনা দেবো, অনেকক্ষণ পরে কাজ পাইছি না, অনেকক্ষণ ধরে কাজ করছি, তো এখন আলপনা দেবো। আলপনাটা কটা বাজে, এক মিনিট।
10টা বাজে, তো আলপনা দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আলপনা দিতে দিতে কীভাবে আলপনা দিচ্ছি সেটাও দেখাচ্ছি। আমি আলপনা দিতে ভালো করে পারি না, আমি ইউটিউব দেখে আলপনা দেবো, কি গুণ আমার। গাইস, তো আমাদের এখন ঠাকুরটাকে বের করে দেওয়া হবে, নতুন ঠাকুর আনা হবে। আর আমার মাসি চলে এসেছে, আমার মাসি কাজ করছে। আর এখানে একটা দিদা আছে, আমার মাসি কাজ করছে, প্রচুর কাজ বাবা। তো এই ঠাকুরটাকে এখন বরণ করা হবে, তো পরে দেখাচ্ছি, চলো।
সো এটা আমাদের আগে শীতলা মা, তো তাকে বরণ করা হচ্ছে, তাকে গঙ্গার ঘাটে রেখে আসা হবে। শীতলা মাকে তো ভাসায় না, তাই গঙ্গার ঘাটে রেখে আসা হবে। তো তাকে ওর জন্য বরণ করা হচ্ছে, সবাই বরণ করছে। দেখো মায়ের চোখটা না একটু ছলছল, দেখো ভালো করে দেখো। আমি তারপরে খেয়াল করলাম, আর ভিডিওটা ছাড়ার সময় খেয়াল করছি মায়ের চোখটা হালকা হালকা ছলছল করছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, হ্যাঁ, কন্টিনিউ দেখে যাবে, কিন্তু একটুও স্কিপ করবে না। সো এখন আমার মানে শীতলা মাকে গাড়িতে তোলা হয়েছে, এবার এখানে ভালো করে ডাকা হচ্ছে। এবার এই গাড়িটাকে নিয়ে যাবে, সবাই যাবে, অনেকে গঙ্গার ঘাটে স্নান করবে, তারপরে আসবে। তো আমি না আমার স্কুল ফ্রেন্ডকে দেখাতে পারিনি, কারণ নিতে পারিনি, ভুলে গেছি, আর তাছাড়া চার্জও শেষ হয়ে গেছিলো, ওই জন্য নিতে পারিনি। তো আমি একটা বড় ব্লগ ছাড়বো, তখন দেখে নিও। চলো কন্টিনিউ দেখতে থাকো। তো তোমাদের তখন বললাম আলপনা দেবো, তার জন্য আলপনা দিতে বসেছি, কারণ তখন তো ঠাকুর ইয়ে করছিলো, তাই তখন আলপনাটা দেওয়া হয়নি। তো আলপনা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো যতবার আমি আলপনা দিচ্ছি কেউ না কেউ এসে ঘেঁটে দিয়ে যাচ্ছে। আমি জানি ভালো আলপনা দিতে পারি না, তাও আমি ইউটিউব দেখে দিয়েছি। একদম খারাপ হয়েছে বিশ্বাস করো, আমি জানি, বাট আমার আলপনা দিয়ে কেউ তাকিয়েও দেখেনি, ভালোই হয়েছে, কারণ আমি আলপনা ভালো দিতে পারিনি। আর আমার ঠাকুরঘরের ওখানটা একটু ভালো লেগেছে, বাট খুব একটা আমার ভালো লাগেনি, কারণ আমি আলপনা দিতে পারিই না, তাহলে করবো কী বলো। তো ওর জন্য সেরকমভাবে আলপনা আমার নেওয়া হয়নি, মানে আমি করতে পারিনি, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আমি জানি আমার থেকে ভালো তোমরা আলপনা দিতে পারো। তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আর অনেক কিছু দেখতে পারবে। টাটা। হ্যালো গাইস, তো আমাদের বাড়িতে নতুন মা চলে এসেছে। আমাদের শীতলা মা নতুন খুব মিষ্টি শাড়ি পরেছে, খুব মিষ্টি দেখতে। মিষ্টি মুখটা তোমাদের ভালো করে দেখাচ্ছি আমি, তাও এখান থেকে দেখানো হয়নি, কারণ তখন একটু মানে তখন একটু ইয়ে হচ্ছিলো, সবাই আনছিলো, তো দাঁড়িয়ে থাকা দেখানোর আমাকে বকতো তখন, তার জন্য আমি দেখাইনি। যখন ঠাকুরটাকে রেখেছিলো তারপরে আমি তোমাদের দেখিয়েছি।
তো এই দেখো একটু একটু বুঝতে পারছো, তো আমি ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি। তো ওইখান থেকে দেখানো যাচ্ছিলো না, কারণ এখান থেকে আমি যেতে পারছিলাম না, ঢাক বাজাচ্ছিলো বলে। তো আমি খুব একটা যেতে পারিনি, বাট তাও চেষ্টা করেছি। আমি হার মানার মেয়ে না, আমি চেষ্টা করেছি যাওয়ার, আমি চলেও এসেছি। দেখো ওই যে আমাদের মায়ের মুখ আমি দেখিয়ে দিলাম, মিষ্টি কি সুন্দর দেখতে। সো বলবে তোমরা কমেন্টে কেমন হয়েছে আমাদের ঠাকুরটা। তো ঠাকুরটা ঘরে ঢুকে যাচ্ছে, ঠাকুরটার ঘরে। তো আমি না ভিডিও কি সেরকম কিছু করতে পারিনি, তাও যেটুকুনি করার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে আমাদের নিয়মগুলো না বেরোলে <clears throat> পুজো শুরু হয় না, তো ওর জন্য গুলো বের করা হয়েছে, সরি গুলো বের করা হয়েছে। পুজো না, গুলো না বের করলে পুজো শুরু হয় না। দিয়ে তারপরে এই যে পাখা দিয়ে আমাদের হাওয়া দিলে হবে। আমাদের নিয়মটা আমি তোমাদের বলছি, তোমাদের কি নিয়ম আমি তো জানি না, প্রত্যেকটা বাড়িতে এভাবে নেওয়া হয়েছে, বাট তোমাদের সেরকমভাবে দেখানো হয়নি। আর আমার শাড়িটা কেমন লাগছে অবশ্যই বলো, তোমাদের আমি দেখাতে পারিনি। তো আমি কেমন করে পরেছি, কীভাবে করছি, তো এখান থেকে কন্টিনিউ দেখতে থাকো।
হয়নি, কারণ প্রচুর কাজ করছি, বিশ্বাস করো আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তার উপরে উপোস আছি, আর তার মধ্যে আমার ফ্রেন্ড চলে এসছে অনেকক্ষণ আগে, আমার ফ্রেন্ড অনেকক্ষণ আগে চলে এসছে, তো সেই ক্যামেরাটা করছিল, আমার ক্যামেরাটা করা হয়নি সেভাবে। সো ওকে দেখাও। সো পরে কথা বলছি।
সো এবারে আমি অঞ্জলিতে বসলাম, আমি না সবাই বসেছে, তো আমি একটু উঁচু হয়ে বসেছি, আমার ভালো লেগেছে তাই বসেছি। সো তোমরা এবারে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, বাই।
এভরিওয়ান, সো আমাদের বাড়িতে পুজো হচ্ছে, আমি বাইরে কেন? সো আমি আরেকটা কথা, আমি আমার ফ্রেন্ডকে ভিডিও করার দায়িত্ব দিয়েছি, ও কী ভিডিও করেছে না করেছে বিশ্বাস করো আমি এখনও পর্যন্ত দেখিনি। তো আমি আপলোড করার সময় দেখবো কি ভিডিও করেছে না করেছে। আর আমি তো প্রচুর কাজ করছিলাম, বিশ্বাস করো সত্যি কথা বলছি, প্রচুর কাজ করছিলাম, ওর জন্য আমার সেরকমভাবে ভিডিও করা হয়নি, তাও আমি ফাঁকে ফাঁকে করছিলাম। আমি এতক্ষণ শাড়ি পরেছিলাম, তোমরা হয়তো দেখেছো কিছু কিছু ক্লিপে। আর এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন কটা বাজে বলছি, এক সেকেন্ড, 4:30 বাজে। সো 4:30 বাজে ভাই, 4:30 বাজে, মানে এখনও না খেয়ে আছি সেই কালকে থেকে, মানে সকাল থেকে, কালকে থেকে না, এখনও না খেয়ে আছি। তো আমি কেন এসেছি একটু একটু ক্লিয়ার করে দিই। হাঁপিয়ে গেছি, বিশ্বাস করো, কথা বলতে বলতে আসছি, হাঁপিয়ে গেছি। আসলে আমার স্কুলের বান্ধবীরা এসে গেছে, তো ওদেরকে নিতে এসেছিলাম। ওদেরকে আমি একটা থেকে ফোন করছি কখন আসবি কখন আসবি, তো ওরা আসছে বলছে আসছে, বাট এসেছে বলছে, তো ওই যে ঠিক আছে, টাটা।
তো আমি ঘরে ছিলাম, তো আমার ফ্রেন্ডটা যজ্ঞর ভিডিওটা তুলেছে। তো আমাদের বাড়িতে যজ্ঞ হয় প্রত্যেক বছরই, তো যজ্ঞ হচ্ছিলো, ওর জন্য আমি আসিনি এদিকে, মানে আমাদের ফ্রেন্ডের সাথে ছিলাম আর আমার ওই ফ্রেন্ডটা এসেছে। বাই।
সো গাইস, আমি আবার একটু ব্লগ করার টাইম পেয়েছি এত কাজ করার পরে। তো দেখো চারিদিকে সব বাসন টাসন প্রসাদ মশাদ পড়ে রয়েছে, আর <clears throat> ঘট আছে, আর এই যে আমাদের লক্ষ্মী প্রতিমার মতন সুন্দর দেখতে মুখ মিষ্টি মা। তো চলো বাকি ব্লগটা আমি একটু পরে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ফ্রেন্ডগুলো সবাই চলে গেছে, আমার বেস্ট ফ্রেন্ডও চলে গেছে। সো এখন আমার বান্ধবীর বাড়িতে, মানে যেই ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম, তোমাদের হয়তো দেখাইনি, দেখাতে ভুলে গেছি আমি। তো যেই ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম ওদের বাড়িতে গিয়ে কিছুক্ষণ ছিলাম, তারপরে ওরাও চলে গেছে, আমিও চলে এসেছি। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট ভিডিওর জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Bye, tata.